উপজেলা পোস্টমাস্টারের রিটেন পরীক্ষা আজকে সম্পন্ন হলো। এখানে পরীক্ষা শুরু হয় দশটার দিকে, শেষ হয় সাড়ে এগারোটার দিকে। প্রায় দেড় ঘন্টাব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হয় এই রিটেন পরীক্ষা। উপজেলা পোস্টমাস্টার পদে সর্বমোট শূন্য পদের সংখ্যা ছিল ছিয়ানব্বইটি। অংশগ্রহণ করেছিল প্রিলিমিনারি দুই লাখ সতেরো হাজার পাঁচশো উনআশি জন। প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয় দশ হাজার সাতশো একানব্বই জন। এর মধ্যে সতেরোশো একানব্বই জন রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করে, অর্থাৎ ভালোই অনুপস্থিত ছিল রিটেন পরীক্ষায়। পরীক্ষা অনুষ্ঠিত হয় সত্তর নম্বরে, বাংলায়, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞানের উপরে।